আমি হচ্ছে নাদিয়া আক্তার, সমাজবিজ্ঞান বিভাগের 14তম ব্যাচের শিক্ষার্থী। আমরা হচ্ছে বন্যার্তদের জন্য এখানে প্রথমে শুষ্ক খাবার দিয়েছিলাম, সেখানে মোমবাতি, মেডিসিন, বিস্কিট, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন, তারপরে হচ্ছে যে মুড়ি, চিড়া, গুড়, চিনি, যেসব আনুষঙ্গিক প্রয়োজনীয় বিষয় দিয়েছে সেগুলো দিচ্ছি। কিন্তু হচ্ছে এখন কয়েকদিন ধরে তাদের হচ্ছে যে আবার ভারী খাবার লাগছে। এখানে আমরা চাল দিচ্ছি, ডাল দিচ্ছি, তার সাথে হচ্ছে পেঁয়াজ, আলু, তারপরে হচ্ছে যে মশলা, বিভিন্ন আনুষঙ্গিক জিনিসপত্র দিচ্ছি। তারপর আমাদের প্রতি রাতে এখান থেকে ট্রাক যাচ্ছে, প্রত্যেকটা ট্রাকের মধ্যে আমরা 700 প্লাস খাবার দেওয়ার চেষ্টা করছি এবং তাদের সাথে আমাদের ভলান্টিয়াররা যাচ্ছে, ভলান্টিয়াররা খাবার নিয়ে তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আবার সেই ট্রাক নিয়ে আবার আমরা তারপরের দিন এটা শুরু করছি। আমাদের এই কার্যক্রমটা যে পর্যন্ত হচ্ছে যে বন্যার্তদের প্রয়োজন আছে বা তাদের খাবারের প্রয়োজন থাকছে, আমরা সেই পর্যন্ত করে যাওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের ওখানে বন্যার্তদের এলাকার মধ্যে হচ্ছে অনেক বাচ্চা রয়েছে, ওই বাচ্চাদের জন্য আমরা আলাদাভাবে বেবি ফুড প্যাকিং করছি। সেখানে আমরা দুধ, তাদের ডাইপার, তাদের আনুষঙ্গিক একটু কিছু কাপড় বা হচ্ছে খাবার, ওগুলো সব দেওয়ার চেষ্টা করছি।
আমি মোহাম্মদ শাহিদুজ্জামান শাওন, সমাজবিজ্ঞান বিভাগের চতুর্থ ব্যাচের শিক্ষার্থী। আমার ব্যাচ হচ্ছে 14। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে সমাজবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে আমরা গত 5 দিন যাবৎ এখানে বন্যার্তদের সাহায্যের জন্য শুকনা খাবার প্লাস ভারী খাবারের জন্য এখানে ত্রাণের কালেক্ট করতেছি, প্লাস এখান থেকে বিতরণের ব্যবস্থা করতেছি। আর ভারী খাবারের মধ্যে বলতে পারেন চাল, ডাল, পেঁয়াজ, এর সাথে থাকবে তেল, লবণ, আর সাথে আপনার কিছু শুকনা খাবারও এই প্যাকেজের মধ্যে যাবে, চিরা, মুড়ি, প্লাস হচ্ছে আপনার খেজুর থাকবে বা গুড় থাকবে সাথে। ত্রাণগুলো মূলত হচ্ছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চট্টগ্রামের আপনার মিরসরাই অঞ্চলগুলোতে আর কি দেওয়ার চেষ্টা করা হচ্ছে আপাতত। যে অঞ্চলগুলো মূলত হচ্ছে বন্যা প্লাবিত, সেই অঞ্চলগুলোর মানুষের মধ্যে বিতরণ করা নিজেরাই আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টের সহায়তায় এক কথায়। এরপরে বন্যার পানি পুরোপুরি যদি নেমে যায় তখন আমরা হচ্ছে পুনর্বাসন প্লাস আপনার খাবার, পোশাক আশাক বলেন, এই যে জিনিসগুলোর দিকে আমরা ফোকাস করব। আর এছাড়া আমরা হচ্ছে স্বাস্থ্য খাতের দিকেও চেষ্টা করবো খেয়াল রাখার।